আজ আমি গিয়েছিলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের আজ দেশে ফেরার কথা ছিল সকাল ৮টায়। সুতরাং আমাকে আরও আগে ওখানে যেতে হয়েছে। ভোর থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির কারণে বের হতে পারছিলাম না। কিন্তু তারপরেও কি করা, অগত্যা যেতে হবে, যেতে হলো। বৃষ্টি মাথায় করে গিয়েছিলাম। দুবার ভিজলাম, দুবার শুকালাম, মানে অদ্ভুত একটা অনুভূতি। আর বৃষ্টিতে ভিজতে আমার এমনিতে ভালো লাগে, কিন্তু কাজের সময় বৃষ্টি খুবই অসহ্য একটা অনুভূতি। যাই হোক, তারপরও এই যে কাছাকাছি চলে আসলাম, এখানটার আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, খুব চমৎকার, এবং রাস্তাঘাট ভেজা ছিল আর সব কিছু পরিপাটি ছিল, যেটা দেখতেও খুব ভালো লাগছিল। আর এখানকার এই যে ভিডিওটা করার কারণটা হচ্ছে এই যে দেখেন, আমার টুইন টাওয়ারের কথা মনে পড়ছিল। এই যে হামলা করতে ঢুকে গেল এবং ধ্বংস করে বেরিয়ে গেল। যাই হোক, এই জায়গাটা আমার আসলে খুব ভালো লাগে। শুধু এই জায়গাটা না, ঢাকা শহরে যেখানেই গাছ কিংবা ফুলের গাছ থাকে সেই জায়গাটাই আমার খুব ভালো লাগে, কারণ শহরের কংক্রিটের বুকে একটু সবুজ দেখতেই খুব চমৎকার লাগে। যাই হোক, এটা হচ্ছে ভিআইপি গেট, এখান থেকে ক্রিকেটাররা বের হয়ে যাবেন। সুতরাং দেখতে পাচ্ছেন যে সকল সাংবাদিকরা এখানে উপস্থিত। আমরা আসলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। সকাল ৮টায় তাদের আসার কথা ছিল, সেখানে ৯টার পরও আসলে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে, কারণ তাদের ফর্মালিটিস আছে। এরপর আসলে সাংবাদিকদের অনুরোধে তাসকিন আহমেদ এসেছিলেন কথা বলার জন্য গণমাধ্যমের সাথে। তো তিনি জানালেন আসলে তাদের অনুভূতি কেমন, কি খেলেছেন এবং আমরা যে কষ্ট পেয়েছি দর্শক হিসেবে সেই বিষয়টাও আসলে তারা বুঝতে পেরেছেন এবং সামনে আরও ভালো খেলার প্রতিশ্রুতি দিয়েছেন। যাই হোক, দেখা যাক আসলে কতটা ভালো খেলতে পারে। সামনে তো আরও অনেক টুর্নামেন্ট আছে। তো একটু শুনি তাসকিন আসলে কি বলেছেন।
টি-20 ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না, তাই না? তো আগের থেকে তো ইমপ্রুভ হচ্ছে, খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না, এমনি তো মাইনাসেই আছি আমরা। তো প্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছি, তো করেই যাব। এবং আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক, আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব। বিশ্বাস রাখেন আমাদের উপরে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি।
ঠিক আছে, ঠিক আছে।
তাসকিনের কথা বলা শেষ হওয়ার পরেই একে একে ক্রিকেটাররা এখান থেকে বেরিয়ে আসছিলেন। তাদের গাড়ি অবশ্য আগেই ভেতরে চলে গিয়েছিল, তো সেই গাড়ি করে তারা চলে আসছিলেন। যদিও তাদের সাথে কথা বলা বা দেখা করার সুযোগ ছিল না, সেই পরিস্থিতিও ছিল না, তারপরও আসলে এখানে সব উপস্থিত ছিলেন। এই যে দেখা যাচ্ছে একজন বেহায়া দর্শক আমার মতো, যিনি একমাত্র এসেছিলেন। এই যে শান্ত বেরিয়ে গেলেন, এরপর তাওহিদ হৃদয়, তাসকিন তারা একে একে বেরিয়ে আসছিলেন। আমিও আর ওখানে অপেক্ষা করিনি, কারণ এরপর আর কিছুই ছিল না। আমিও বেরিয়ে আসছিলাম এবং বৃষ্টিও হচ্ছিল আসলে। আজ এ পর্যন্তই, বাই বাই।